আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইতিহাদে কুপোকাত ম্যান সিটি, সালার জাদুকরী গোল এবং দুর্দান্ত অ্যাসিস্টে সিটিকে উড়িয়ে শীর্ষস্থান মজবুত করল লিভারপুল। রেকর্ড গড়ে এমএলএস এর নতুন মৌসুম শুরু করলেন মেসি, যা বললেন মায়ামি কোচ হাভিয়ের মাশ্চেরানো। ভিনি-মদ্রিচ নৈপুণ্যে জিতে বার্সেলোনার পাশে রিয়াল মাদ্রিদ। রক্ত মাখা পা নিয়ে ইয়ামালের পোস্ট, এটা ফাউল ছিল না। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ম্যানচেস্টার সিটির দুর্গে দাঁড়িয়ে দাপুটে এক জয় তুলে নিল লিভারপুল। মোহাম্মদ সালার জাদুকরী গোল এবং দুর্দান্ত অ্যাসিস্টে আর্নে স্লটের দল 2-0 ব্যবধানে হারল সিটিজেনদের। শীর্ষস্থানে নিজেদের অবস্থান আরও মজবুত করল 11 পয়েন্টের ব্যবধানে। এটি কেবল একটি জয় নয়, এটি প্রিমিয়ার লিগ শিরোপার দিকে লিভারপুলের দৃঢ় পদক্ষেপ। 27 ম্যাচ শেষে তাদের সংগ্রহ 64 পয়েন্ট। দ্বিতীয় স্থানে থাকা আর্সেনালের চেয়ে 11 পয়েন্ট এগিয়ে, যদিও গানারদের একটি ম্যাচ হাতে আছে। আর সিটি, পেপ গার্দিওলার দল এখন চতুর্থ স্থানে। চ্যাম্পিয়ন্স লিগের টিকিট নিশ্চিত করাই যেন তাদের মূল লক্ষ্য হয়ে উঠেছে। শুরুটা ছিল সিটির নিয়ন্ত্রণে, তারা 66% বলের দখল ধরে রেখেছিল, তবে আক্রমণের ধার ছিল লিভারপুলের দিকেই। 14 মিনিটেই বাজল লাল শিবিরের প্রথম উল্লাস। কর্নার থেকে পাওয়া বল নিয়ন্ত্রণে নিয়ে বক্সের ঠিক বাইরে থেকে বজ্রগতির এক শট নেন সালাহ। নাথান আকের পায়ের ছোঁয়ায় বল দিক বদলে জালে জড়ালে হতভম্ব হয়ে যান গোলরক্ষক এডারসন। এটাই ছিল তার চলতি লিগের 25তম গোল। শীর্ষ গোলদাতার আসন আরও দৃঢ় করলেন মিশরীয় এই তারকা। 37 মিনিটে আরও একবার তাণ্ডব দেখালেন সালাহ। এবার গোলে নাম লেখালেন হাঙ্গেরিয়ান মিডফিল্ডার ডমিনিক সোবোব্লাইস। মাঝমাঠ থেকে প্রতিপক্ষের দুর্বল ডিফেন্সকে ভেঙে বল বাড়ান সালাহ। একেবারে ফাঁকাই দাঁড়ানো সজোব্লাস সহজেই বল পাঠান জালে। ইতিহাদ স্টেডিয়ামে তখন নিস্তব্ধতা, হতাশায় মুখ ঢাকলেন গার্দিওলা। এরপর আক্রমণে ছিল সিটি, কিন্তু ধার ছিল না। তাদের প্রধান গোল মেশিন আর্লিং হাল্যান্ড ছিলেন না চোটের কারণে, আর তার অভাবটা ভালোভাবেই টের পেলেন গার্দিওলা। লিভারপুলের ডিফেন্স ছিল দুর্ভেদ্য, আর গোলরক্ষক কাওয়েহিন কোহেলের কিছু অসাধারণ সেভ তাদের এগিয়ে রাখে। শেষ দিকে কার্টিস জোন্স একটি গোল করলেও তা VARS এর মাধ্যমে বাতিল হয়। তবে লিভারপুলের জন্য তাতে কিছুই যায় আসে না। 11 পয়েন্টের বিশাল ব্যবধান নিয়ে তারা এখন গানারদের চেয়ে অনেকটাই এগিয়ে। সিটি সমর্থকরা হতাশায় স্টেডিয়াম ছাড়ছিলেন ম্যাচ শেষ হওয়ার আগেই। সালার অসাধারণ ফর্ম, প্রাণবন্ত পারফরমেন্স আর সিটির একের পর এক ভুল সব মিলিয়ে এটা শুধু এক ম্যাচ নয়, এটি শিরোপার মহাসংকেত।
গত বৃহস্পতিবার কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে গোল করে বছরটা শুরু করেন লিওনেল মেসি। এরপর আজ সকালে মেজর লিগ সকারের নতুন মৌসুমেও ঝলক দেখিয়েছেন মেসি। নিজে গোল না পেলেও হারতে থাকা ইন্টার মায়ামিকে জোড়া গোলে সহায়তা করেছেন এই বিশ্বজয়ী ফরওয়ার্ড। আর্জেন্টাইন মহাতারকার কল্যাণে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে শেষ পর্যন্ত 2-2 গোলে ড্র করে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি। এই ম্যাচে প্রথম গোলে সহায়তা করে নতুন এক রেকর্ড গড়েছেন মেসি। পরে অবশ্য রেকর্ডটা আরো সমৃদ্ধ করেছেন তিনি। চেজ স্টেডিয়ামে আজ ম্যাচের 5 মিনিটে টমাস অ্যাভিলেসের গোলে সহায়তা করেন মেসি। নিউ ইয়র্কের পেনাল্টি বক্সে ঢুকে পড়া মেসি বাঁ পায়ে বল ঠেলে দেন টমাস অ্যাভিলেসের কাছে। মেসির কাছ থেকে বল পেয়ে গোল করতে একেবারেই বেগ পেতে হয়নি অ্যাভিলেসের। এই গোলের মধ্য দিয়ে এমএলএস এর ইতিহাসে দ্রুততম সময়ে 40 গোলে অবদান রাখার নতুন রেকর্ড গড়েছেন বিশ্বকাপ জয়ী এই মহাতারকা। এর মধ্যে আছে 21 গোল এবং 19 গোলে অ্যাসিস্ট। মাত্র 26 লিগ ম্যাচে এই রেকর্ড নিজের করে নিয়েছেন মেসি। পাশাপাশি এদিন 2 গোলে সহায়তা করে ক্যারিয়ারে নিজের মোট অ্যাসিস্টের সংখ্যাটাকে 381-তে নিয়ে গেলেন সাবেক এই বার্সেলোনা ফরওয়ার্ড। এই রেকর্ডে মেসির আশপাশেও নেই কেউ। ম্যাচ শেষে দলকে হার থেকে বাঁচানো মেসির দারুণ প্রশংসা করেছেন ইন্টার মায়ামি কোচ হ্যাভিয়ার মাসচেরানো। 37 বছর বয়সী মেসিকে নিয়ে মাসচেরানো বলেন, সে এই দলের প্রাণ। মাঠে নিশ্চয়ই আপনারা সেটা দেখেছেন। সে মাঠে এমন একজন শিশুর মতো খেলে যে কখনো হারতে চায় না। এটাই আমাদেরকে অনেকটা এগিয়ে রেখেছে। বিষয়টা শুধু সে মাঠে কি করছে তা নয়, বরং সতীর্থদের মধ্যে সে যেভাবে বিষয়টা ছড়িয়ে দেয় সেটাও দারুণ। 37 বছর বয়সে সে যা অর্জন করেছে সেটা অসাধারণ। ভিনি-মদ্রিচ নৈপুণ্যে জিতে বার্সেলোনার পাশে রিয়াল মাদ্রিদ। অন্য সব প্রতিযোগিতায় সবকিছু ঠিকঠাক চললেও লা লিগার হতাশা ঘিরে ধরেছিল রিয়াল মাদ্রিদকে। অবশেষে এখানেও ব্যর্থতার গণ্ডি থেকে বের হতে পারল না তারা। দুই অর্ধের দুই গোলে অনায়াসে হারালো জিরোনাকে। সান্তিয়াগো বার্নাবুতে রোববার লা লিগার ম্যাচটি 2-0 গোলে জিতেছে কার্লো আনচেলত্তির দল। লুকা মদ্রিচের চমৎকার গোলে তারা এগিয়ে যাওয়ার পর ব্যবধান দ্বিগুণ করেন ভিনিসিয়াস জুনিয়র। আর এতেই বার্সেলোনার ঘাড়ে নিঃশ্বাস ফেলতে থাকলো তারা। এখন লা লিগার দুই পরাশক্তি একই সাথে শীর্ষস্থান দখল করে আছে। সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল থেকে শুরু থেকেই আক্রমণাত্মক খেলতে থাকে। কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়র একের পর এক আক্রমণ শানালেও জিরোনার গোলরক্ষক পাওলো গাজানিগা প্রাচীন হয়ে দাঁড়ায়। অন্যদিকে থিবো কোর্তোয়াও কয়েকটি গুরুত্বপূর্ণ সেভ করে দলকে ম্যাচে রাখেন। তবে বিরতির 5 মিনিট আগে এলো সেই মাহেন্দ্রক্ষণ। জিরোনার ডিফেন্ডারদের ক্লিয়ার করা বলে মদ্রিচ দেখালেন জাদু। ডিবক্সের সামনে বল নিয়ন্ত্রণে নিয়ে দারুণ এক ভলি পাঠালেন জালের কোনায়। বার্নাবু স্তব্ধ হয়ে গেল মুহূর্তের জন্য। এরপর শুরু হলো উল্লাস। ভিনিসিয়াস 60 মিনিটে ব্যবধান বাড়ানোর সুযোগ পেয়েছিলেন, কিন্তু তার দারুণ শট ক্রস বারে লেগে ফিরে আসে। 80 মিনিটে এমবাপ্পে একা গোলরক্ষকের সামনে গিয়েও ব্যর্থ হলেন, তার শট আটকে দেন গাজানিগা।
তবে 2 মিনিট পরেই ভিনিসিয়াস নিশ্চিত করেন রিয়ালের জয়। এমবাপ্পের সাথে 1-2 খেলে বল ঠেলে দেন জালে। আনচেলত্তির দল আজ কিছুটা ছন্দহীন ছিল, বিশেষ করে জুড বেলিংহ্যামের অনুপস্থিতি অনুভূত হয়েছে। ফিনিশিংয়ের ধার আরও বাড়ানো দরকার ছিল। তবে এমন টাইট শিরোপা দৌড়ে গুরুত্বপূর্ণ 3 পয়েন্ট নেওয়াটাই মুখ্য। মদ্রিচ দেখালেন কেন তিনি এখনো রিয়ালের মধ্যমণি, আর কেনই বা রিয়াল মাদ্রিদ কখনোই হাল ছাড়ে না। রক্ত মাখা পা নিয়ে ইয়ামালের পোস্ট, এটা ফাউল ছিল না। গেল কয়েকদিন থেকেই রেফারি বিতর্কে উত্তাপ ছড়াচ্ছে লা লিগায়। বার্সেলোনা অবশ্য অবস্থান নিচ্ছে রেফারিদের পক্ষে। কোচ থেকে ফুটবলার সবাই নিজের সমর্থন দিচ্ছে রেফারিদের। তবে শনিবার রাতে লাস পালমাস ম্যাচে দলটির তারকা ফুটবলার লামিন ইয়ামাল প্রশ্ন ছুড়েছেন রেফারিদের দিকে। ফাউলের শিকার হলেও রেফারি তাতে সায় না দেওয়ায় ম্যাচ শেষে রক্ত মাখা পা নিয়ে দিয়েছেন পোস্ট। ম্যাচের 59 মিনিটের দিকে ইয়ামালকে ফাউল করেন লাস পালমাস ডিফেন্ডার আলেক্স মুনোজ, এমনকি তার পায়েও পাড়া দেন। তবে রেফারি সেখানে সায় দেননি। ইয়ামাল ব্যথায় শুয়ে পড়লেও রেফারি সেখানে ফাউলও দেননি। অবশ্য এর আগে পরেও ইয়ামাল কয়েকবার ফাউলের শিকার হয়েছিলেন, যা নিয়ে মূলত 17 বছর বয়সী এই তরুণ চটেছেন। সে ফাউলে তার পায়ে যে ভালোভাবে লেগেছে তার প্রমাণ ইয়ামাল দিয়েছেন ম্যাচ শেষে। রক্তাক্ত পা নিয়ে ড্রেসিং রুমে বসে ইয়ামাল তার পায়ের ছবিও তোলেন, যা আবার তিনি ইনস্টাগ্রামের স্টোরিতে পোস্ট করেন, যেখানে ক্যাপশনে লেখেন, এটা ফাউল ছিল না। ইয়ামাল এদিন গোলের দেখা না পেলেও ওলমোর প্রথম গোলে আসে তার অ্যাসিস্ট থেকে। সব মিলিয়ে মাঠে ছিলেন 85 মিনিট। যতক্ষণ মাঠে ছিলেন দেখিয়েছেন নিজের ঝলক। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইত্তিহাদে কুপোকাত ম্যান সিটি, সালার জাদুকরী গোল এবং দুর্দান্ত অ্যাসিস্টে সিটিকে উড়িয়ে শীর্ষস্থান মজবুত করল লিভারপুল। রেকর্ড গড়ে এমএলএস এর নতুন মৌসুম শুরু করলেন মেসি, যা বললেন মায়ামি কোচ হাভিয়ের মাশ্চেরানো। ভিনি-মদ্রিচ নৈপুণ্যে জিতে বার্সেলোনার পাশে রিয়াল মাদ্রিদ। রক্ত মাখা পা নিয়ে ইয়ামালের পোস্ট, এটা ফাউল ছিল না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।